আসসালামু আলাইকুম। কেনিয়ার ভয়ঙ্কর খুনি একাই বিয়াল্লিশ জন নারীকে হত্যা করে। কেনিয়ার রাজধানী নাইরোবির এক মর্মান্তিক ঘটনা সারা বিশ্বকে নাড়া দিয়ে গেছে। এক ব্যক্তি স্বীকার করেছেন যে তিনি বিয়াল্লিশ জন নারীকে হত্যা করেছেন, কিন্তু কিভাবে একজন মানুষ এতগুলো মানুষকে নির্মমভাবে হত্যা করতে পারল? স্থানীয় পুলিশ বলেছে, সন্দেহভাজন এই ব্যক্তি নারীদের প্রলোভন দেখিয়ে প্রথমে ফাঁদে ফেলতেন, তারপর তাদের নির্মমভাবে হত্যা করতেন এবং দেহগুলোকে ফেলে দিতেন শহরের বস্তির ময়লার স্তূপে। মুকুরু নামক বস্তি থেকে উদ্ধার হওয়া লাশগুলো ভয়ঙ্করভাবে ছিন্ন বিচ্ছিন্ন এবং বিকৃত অবস্থায় পাওয়া যায়। কেনিয়া আজ শুধু শোকের মধ্যেই নেই, সেই সঙ্গে ক্ষোভেও ফুঁসে উঠেছে। এই নৃশংস ঘটনা স্থানীয় জনগণকে রাস্তায় নামিয়ে এনেছে। তবে পুলিশ কাঁদানে গ্যাস শেল নিক্ষেপ করে বিক্ষোভ ছত্রভঙ্গ করেছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর ওপর ব্যাপক চাপ তৈরি হয়েছে। একদিকে জনগণের নিরাপত্তার প্রশ্ন, অন্যদিকে সম্প্রতি কর বাড়ানোর সিদ্ধান্তের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভের মুখোমুখি হওয়া রুটোর জন্য একটি সংকটপূর্ণ মুহূর্ত। এটি একটি অন্ধকার অধ্যায় যা কেনিয়ার ইতিহাসে একটি কালো দাগ হিসেবে থেকে যাবে। এর থেকে কি শিক্ষা নিতে পারে সরকার এবং জনগণ, একে কেন্দ্র করে সমাজে কি পরিবর্তন আসবে দেখা যাক। ততক্ষণে আপনি আপনার নিজের দেশের জন্য একটি ভালো পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।